জলপাইগুড়ি আসাম মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। রাত 12টা নাগাদ গৌহাটি শিলিগুড়িগামী পণ্য বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কে আসাম মোড়ে ট্রাফিক পোস্টে ধাক্কা মারে, ট্রাফিক পোস্ট গুড়িয়ে দেয়। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় ট্রাফিক পোস্ট। এক পথচারী দুর্ঘটনার কবলে পড়ে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে আহতকে নিয়ে যাওয়া হয়। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে আহতকে নিয়ে যায় পুলিশ। ঘটনাস্থানে শব্দ শুনে বহু মানুষ ভিড় জমান। বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল চালক এবং খালাসি। তদন্তে জলপাইগুড়ি থানার পুলিশ। জলপাইগুড়ি থেকে তপন রায়ের রিপোর্ট, C Prime News.
এই কুচবিহারের ওদিক থেকে আসছে, পাহাড়পুরের ওদিক থেকে আসলো গাড়িটা, এসে এইভাবে উপর দিয়ে আমাদের ঘরটার উপর দিয়ে গিয়ে এই যে গাড়ি।